আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের চারপাশে এমন অনেক কিছুই ঘটে যা আমরা জানি না, বুঝতে পারি না। কিন্তু ইসলাম আমাদের এমন কিছু অসাধারণ জ্ঞান দিয়েছে যা আমাদের চিন্তাভাবনাকে নতুন করে ভাবতে শেখায়। আজ আমি আপনাদের সাথে এমন পাঁচটি গায়েবী বিষয় নিয়ে কথা বলবো যা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানেন না। এগুলো জানতে পারলে আপনার ঈমান আরও মজবুত হবে ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। ১. কেয়ামতের সঠিক সময়। আমাদের সবার জীবনে এক সময় কেয়ামত বা মহাপ্রলয় আসবে, কিন্তু সেই মহাপ্রলয়ের সঠিক সময় কবে? শত শত বছর ধরে অনেক জ্ঞানী গুণী মানুষ এর সম্পর্কে জানার চেষ্টা করেছেন। কেউ কেউ বিভিন্ন সময়কে কেয়ামতের সম্ভাব্য সময় হিসেবেও চিহ্নিত করেছেন। কিন্তু কুরআন ও হাদীস পরিষ্কারভাবে বলে যে কেয়ামতের সঠিক সময় একমাত্র আল্লাহই জানেন। কুরআনে আল্লাহ বলেন, লোকেরা আপনাকে কেয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলুন এর জ্ঞান কেবল আল্লাহর কাছেই আছে। সূরা আল আরাফ আয়াত ১৮৭। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে কেয়ামতের জ্ঞান শুধু আল্লাহর কাছেই রয়েছে। আমাদের উচিত সময় নষ্ট না করে কেয়ামতের জন্য প্রস্তুত থাকা। ২. কখন বৃষ্টি হবে? বৃষ্টি আমাদের জীবনযাত্রার জন্য এটি কতটা গুরুত্বপূর্ণ তা আমরা সবাই জানি। চাষাবাদ থেকে শুরু করে প্রকৃতিকে সতেজ রাখা পর্যন্ত সবকিছুর জন্যই বৃষ্টি অপরিহার্য। আপনি কি কখনো ভেবে দেখেছেন, এত বড় বড় আবহাওয়া দফতর এবং বিজ্ঞানী থাকতেও কেন বৃষ্টির পূর্বাভাস অনেক সময় ভুল হয়? কারণ বৃষ্টি কখন কোথায় হবে তা শতভাগ নিশ্চিতভাবে শুধুমাত্র আল্লাহই জানেন। Quran এ আল্লাহ বলেন, তারই কাছে আছে গায়েবের চাবিসমূহ, তিনি ব্যতীত তা কেউ জানে না। তিনি অবগত আছেন যা কিছু স্থলে ও জলে আছে। সূরা আনাম আয়াত ৫৯। এর মাধ্যমে আল্লাহ আমাদের বোঝাতে চেয়েছেন যে বৃষ্টির সিদ্ধান্ত তার হাতেই থাকে, তিনি যখন চান তখনই বৃষ্টি হয়। ৩. মাতৃগর্ভে কি আছে? আধুনিক বিজ্ঞান এখন অনেকটা এগিয়েছে। আল্ট্রাসনোগ্রাফির মাধ্যমে আমরা জানতে পারি যে গর্ভে ছেলে না মেয়ে আছে, কিন্তু তারপরেও মাতৃগর্ভে কি আছে, অর্থাৎ সন্তানটি ছেলে হবে নাকি মেয়ে হবে, তার চরিত্র কেমন হবে, তার রিজিক বা রুজি কেমন হবে, সে কতটা ভাগ্যবান হবে, তার মৃত্যু কখন হবে, এই সব বিস্তারিত জ্ঞান একমাত্র আল্লাহই জানেন।
Quran এ আল্লাহ বলেন, তিনি জানেন যা আছে জরায়ুতে।
আল্লাহ বলেন, তিনি জানেন যা আছে জরায়ুতে। সূরা লুকমান আয়াত 34।
সূরা লুকমান আয়াত 34। এই আয়াত থেকে আমরা শিখতে পারি যে একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার সকল ভাগ্য আল্লাহর হাতে নির্ধারিত।
শিখতে পারি যে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল ভাগ্য আল্লাহর হাতে নির্ধারিত।
4.
4, আগামীকাল কি ঘটবে?
আগামীকাল কি ঘটবে? ভবিষ্যৎ।
ভবিষ্যৎ।
আমাদের সকলেরই ইচ্ছা থাকে আগামীকাল কি হবে তা জানার।
আমাদের সকলেরই ইচ্ছা থাকে আগামীকাল কি হবে তা জানার।
অনেকেই জ্যোতিষীর কাছে যায় বা বিভিন্নভাবে ভবিষ্যৎ জানার চেষ্টা করে, কিন্তু আগামীকাল কি ঘটবে, আমাদের ভাগ্যে কি লেখা আছে তা আমরা কেউ জানি না।
অনেকেই জ্যোতিষীর কাছে যায় বা বিভিন্নভাবে চেষ্টা করে, কিন্তু আগামীকাল কি ঘটবে, আমাদের ভাগ্যে লেখা আছে তা আমরা কেউ জানি না।
এই জ্ঞান শুধুমাত্র আল্লাহরই আছে।
এই জ্ঞান শুধুমাত্র আল্লাহরই আছে।
Quran এ আল্লাহ বলেন, কেউ জানে না যে আগামীকাল সে কি উপার্জন করবে।
Quran এ আল্লাহ বলেন, কেউ জানে না যে আগামীকাল সে কি উপার্জন করবে। সূরা লুকমান আয়াত 34।
সূরা লুকমান আয়াত 34। এর মাধ্যমে আল্লাহ আমাদের শিক্ষা দিয়েছেন যে ভবিষ্যতের ব্যাপারে আমাদের অতিরিক্ত দুশ্চিন্তা করা উচিত নয়, বরং আল্লাহর উপর ভরসা রেখে আমাদের চেষ্টা করে যাওয়া উচিত।
আল্লাহ আমাদের শিক্ষা দিয়েছেন যে ভবিষ্যতের ব্যাপারে আমাদের অতিরিক্ত দুশ্চিন্তা করা উচিত নয়, বরং আল্লাহর উপর ভরসা রেখে আমাদের চেষ্টা করে যাওয়া উচিত।
5.
5, কোথায় কার মৃত্যু হবে?
কোথায় কার মৃত্যু হবে? মৃত্যু জীবনের সবচেয়ে বড় সত্য এটি।
মৃত্যু জীবনের সবচেয়ে বড় সত্য এটি।
কিন্তু আমরা কি কেউ জানি যে আমাদের মৃত্যু কখন, কোথায়, কিভাবে হবে?
কিন্তু আমরা কি কেউ জানি আমাদের মৃত্যু কখন, কোথায়, কিভাবে হবে?
আমরা হয়তো আমাদের স্বাভাবিক জীবনের গতিপথ ধরে চলছি, কিন্তু আল্লাহ আমাদের ভাগ্যে কখন মৃত্যু রেখেছেন তা আমরা কেউ জানি না।
আমরা হয়তো স্বাভাবিক জীবনের গতিপথ ধরে চলছি, কিন্তু আল্লাহ আমাদের ভাগ্যে কখন রেখেছেন কেউ জানি না।
Quran এ আল্লাহ বলেন, কোনো প্রাণীই জানে না যে সে কোথায় মারা যাবে।
আল্লাহ বলেন, প্রাণী জানে সে কোথায় মারা যাবে। সূরা আয়াত 34।
সূরা লুকমান আয়াত 34। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে জীবন ক্ষণস্থায়ী, তাই আমাদের উচিত মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত থাকা।
মনে করিয়ে দেয় যে জীবন ক্ষণস্থায়ী, তাই আমাদের সব সময় প্রস্তুত থাকা।
প্রিয় ভাই ও বোনেরা, এই পাঁচটি বিষয় আমাদের পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে আল্লাহ হলেন মহাজ্ঞানী, তার জ্ঞান অসীম আর আমাদের জ্ঞান খুবই সীমাবদ্ধ।
প্রিয় ভাই ও বোনেরা, এই পাঁচটি বিষয় আমাদের পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে আল্লাহ মহাজ্ঞানী, তার জ্ঞান অসীম জ্ঞান খুবই সীমাবদ্ধ।
এই পাঁচটি বিষয় জানা আমাদের জীবনের প্রতি আমাদের দৃষ্টিকোণ বদলে দেয়।
বিষয় জানা আমাদের জীবনের আমাদের দৃষ্টিকোণ বদলে দেয়।
আমাদের উচিত জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর এবাদতে ও ভালো কাজে ব্যয় করা।
আমাদের উচিত জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর ইবাদতে কাজে ব্যয় করা।
আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না।
আপনার ভালো লাগে লাইক দিতে ভুলবেন না।
আর এ ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
আরও ভিডিও দেখতে আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
আপনার বন্ধুদের সাথেও এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারে।
সাথেও যাতে তারাও এই বিষয়গুলো জানতে পারে।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।